সবাইকে নমস্কার ও আদাব বন্ধুগণ। আমি অনেকদিন হলো গরুর ভিডিও করতে পারিনি আমার গরু বাছুরের। তো গত কয়েকদিন আগে আমাদের বাড়িতে যে ভোগ অনুষ্ঠান ছিল, ঢাকা থেকে আমার দেবর যা, তারপরে আমার ভাসুর, দিদি, ওনারা সবাই আসছিলেন। ব্যস্ত তো আমি একটা ছোট্ট blog তৈরি করেছিলাম, তো বেশি ভিডিও করার সময় পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো আর দেখেন আজকে আমার এই গাভীটা খুলে গেছে, ওকে শিকল দিয়ে বাঁধা ছিল। হঠাৎ করে দেখি এই 4টার দিকে দেখি খুলে গেছে। আমার বিকালে জল খাওয়া হয়ে গেছে, জল খাওয়ানোর পরে সে খুলে গেছে গলা থেকে। দেখেন এই যে এটা এভাবে কিন্তু ওর গলার সাথে বাঁধা ছিল, সে খুলে গেছে। দিয়ে ভাগ্যে সে লক্ষ্মীর দিকে আসেনি, লক্ষ্মী মানে আমার লাল বকনা আর কি, যে ওকে আসলে তো ও তো এদিক ওইদিকে আসলে ওকে কিন্তু ঢিস ঢিস দেয়। এখন আমার ছোটো বাছুরকে ঢিস দিয়েছে নাকি, একটুখানি যে লোম পড়ে আছে ওর, ওকে ঢিস দিয়েছে, মানে এদিকে সামনে আসছে আর আমি অমনি হলো দেখতে পাইছি। দিয়ে পরে পোয়ালিয়ে করেছি, করে দেখেন এই দেখেন, এই ভাবলাম যে শিকল দিয়ে বেঁধে রাখলে মনে হয় অনেক দিন যাবে। তো দেখেন এটা আবার কী হয়েছে যে এখানে ছিল, এটার সাথে এটা এই যে এভাবে দেওয়া ছিল, এই যে এটা এই যে এভাবে ছিল ওর দড়ির মধ্যে। এখন এখান থেকে ভেঙে পড়ে গেছে নাকি এটা অনেকটা মানে ফাঁকা হয়ে গেছে নাকি বুঝতে পারলাম না। এই যে এটা কিন্তু এইভাবে ছিল, এটার গলার সাথে ছিল। আমি কেবলই খুললাম, তার শিকলটা যে এখানে এটা এভাবেই আছে শিকলটা আর কি। দেখেন আমার হাজব্যান্ড রাতে আসলে তারপরে ওকে ঘরের মধ্যে তোলা। আর এখানে আমার লাল বকনা এই যে লক্ষ্মী, আর আমার বাছুর এই যে দুধ খাচ্ছে। এখন রাত 8টা বাজে, তো ওইদিকে 5:30টার দিকে ঘোষ আসবে গায়ে দোয়াতে, 5:30 থেকে 6টার মধ্যে চলে আসে। আর সে এদিকে 4টার দিকে আসছিলো বিকালে, দুধ তখন খেয়েছিলো, আর এই যে এখন দুধ খাচ্ছে আর কি। তো এখন আর অল্প অল্প করে আমাদের বাছুর খাবার একটু একটু করে ভুসি খাওয়া শিখছে আর কি। সে যে দুধ খাইছে, একটু নিচে ফেনা পড়ে আছে, তো রাতের খাবার খাচ্ছে বাছুরে। আর এই যে আমার এখানে আমার লক্ষ্মী দাঁড়িয়ে আছে। তো আমার এই যে লক্ষ্মী মানে আমার এই লাল বকনা, আর হলো এই কী করছো লক্ষ্মী, চোখ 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 দিচ্ছ, চোখ চুলকাচ্ছ বাবা? আমার বলি তো কুচু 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 কুচু, আমি একটু চুকু দিয়ে দিই, কুচু কুচু কুচু, চোখ চুকু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চুলকাচ্ছে এখানে। দিয়ে আমার এই লাল বকনাকে আমি কিন্তু 3 সপ্তাহ রেনাসো রেডি করেছিলাম, একে 5-6 সিসি করে দিয়েছিলাম এক সপ্তাহ পর পর করে, পরপর 3 সপ্তাহ এগিয়ে ওই ভিডিও করে দেখানো হয়নি। আর আমার এই লাল বকনা কিন্তু 6 মাস, ওরা 6 মাস হয়ে গেছে এই যে 12 তারিখ থেকে, তারপরে 7 মাসে পড়লো সে গর্ভবতী। আর আমার এখানে এই কালোটাও কিন্তু তাই, যে পুরো 6 মাস হয়ে গেছে পুরো, দিয়ে 7 মাসে 8 তারিখ থেকে সে 7 মাসে পড়েছে। তো একেও আমি রেনাসলিডি, একে 20 সিসি করে আমরা রেনাসলিডি দিয়েছি, তিন সপ্তাহ দিয়েছি অবশ্য পরপর 3 সপ্তাহ দিয়েছি। আর 6 মাস 7 মাস যখন যাবে তারপরে কিন্তু আবার হলো ওই এই 7 মাস তো চলছে এটা, তারপরে যখন 8 মাসে পড়বে তখন আবার 3 সপ্তাহ কিংবা 4 সপ্তাহ দেবো। একে 20 সিসি করে দিয়েছিলাম, তো ওটা আমার ভিডিও করা হয়নি, এটাকে দেখানো হয়নি। আর সেখানে পায়খানা করছে। আর এই যে উপর থেকে দেখেন, এটা দিয়ে আমাদের আম নামানো লাঠি, এটা নামাইছে। তারপরে এই বস্তার মধ্যে কম্বল আছে, ওদের গায়ে দিয়ে দিচ্ছিলাম, মানে শীতটা একটু কমে গেছে, কম্বল আছে, সেটাও সে উপর থেকে টেনে টেনে নামাইছে। এখানে অবশ্য কয়েল দিয়ে দিয়েছি এই একটা ভাঙা বালতির মধ্যে। আর দেখেন ওখানে ও থাকে, কারণ ইয়া লাগছে। আর এদিকে লাল লাইট আছে, এই এখানকার সাদা লাইটটা অবশ্য লাল লাইটটা কেটে গেছে, এটাতে মানে 4টা লাল লাইট কেটে গেলো, 100 ওয়াটের লাইট, তো এটা কেটে গেছে। তো এটা আমাদের এনার্জি ছিল, এনার্জিটা লাগিয়ে দিয়েছি, আর এখানে লালটা এখনও ভালো আছে আর কি। তো এই যে আমার দোলা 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 দুধ খাওয়া প্রায় শেষ, এখন নিয়ে এসে বাঁধবো। আর আমার এই যে লাল বকনা কি সে ঘুমিয়েছিল, এই যে উঠলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর আমার গরু বাছুরের জন্য দোয়া আশীর্বাদ করবেন। কিউট বাবা, কিউট, কি করছো, কি দেখছো বাবা, কি দেখছো তুমি, কি করছো?